মুরগির পায়খানা ফেলে যে বেড়িতে মাছ চাষ করা হয় সেখানেই গোসল করলো হাসনাত সাজ্জিদ ভাইরা। ভাই, মাগুরাকে নদীর অভাব, আপনারা একবার আমাদেরকে বলতে পারতেন, আমরা আপনাদেরকে নদীতে নিয়ে যাইতাম, কিন্তু আপনারা কেন এই মুরগির পায়খানা যেখানে ফেলা হয় সেইখানে গোসল করতে নামলেন? যাই হোক, আমাদের বাড়ির পাশে যদি এইরকম মাছ চাষ করা বেড়ি না থাকতো তাহলে পরে আপনাদেরকে আমরা দেখতেই পারতাম না। ভাই, এরপরে যদি আপনারা মাগুরাতে আসেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা আপনাদেরকে নদীতে নিয়ে যাব, সেইখানে এরকম গোসল করেন। প্রয়োজনে আমিও সাথে আপনাদের সাথে এরকম দুষ্টামি করব, গোসল করব। আর এই জিনিসটা সত্যি ভাই, এইখানে হচ্ছে মুরগির বজ্র অর্থাৎ পায়খানা ফেলা হয় যাতে হচ্ছে মাছ খেয়ে ওইটা বড় হয়। এরপরে এ মাগুরাতে আসলে অবশ্যই এইখানে আর গোসল করেন না, আমাকে বলেন, আমি আপনাদেরকে নদীতে নিয়ে যাব। লোকেশন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এইটা হচ্ছে মাগুরা জেলা ছোটচুকা গ্রামের নাম। সবাই ঘুরতে আসবেন কিন্তু গোসল করবেন না।